নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন আইএফএর অন্যতম ভাইস প্রেসিডেন্ট, ময়দানের পরিচিত মুখ স্বরূপ বিশ্বাস, সুরুচি ক্লাবের তিনি প্রতিনিধি। আগামীকাল সন্তোষ ট্রফি জয়ী দলকে হকি বেঙ্গলের লনে সংবর্ধনা দিচ্ছে আইএফএ। এটা কি আইএফএর কাছে খুব মর্যাদাকর ব্যাপার এবং পুরো অনুষ্ঠানটা সম্পর্কে তারা কতটা জানেন একটু আমরা কথা বলে নেব স্বরূপবাবুর সাথে। স্বরূপ,
বলুন। আহ, আগামীকাল যেটা সন্তোষ ট্রফির বাংলাকে দিচ্ছে তাদের আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা বাংলার গর্ব যে তারা চ্যাম্পিয়ন হয়ে এসছেন। আমরা অলরেডি অনেক জায়গায় তাদের সঙ্গে ছিলাম, ভবানীপুর ক্লাবে ছিলাম, অনেকগুলো জায়গায় ছিলাম। অনেক অনেক তাদের শুভেচ্ছা। আগামী দিনে বাংলা আরো ভালো করবে। বাট আগামীকাল যে আইএফএ যে অনুষ্ঠানটা করছে, তা আমাদের এটা আমার বলবো, এটা আমার দুর্ভাগ্যজনক যে আমাদের কোনোভাবে আলোচনা করা হয় এবং আমাদের অফিস বেয়ারের কোনো মিটিংয়ে এখানে আলোচনা করাও হয়নি। এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে, কারা কারা আসছেন, কাদের কাদের সেখানে ফেলিসিটেট করা হবে, কাদের কাদের সম্মাননা জ্ঞাপন করা হবে, কিছুই আমরা জানি না। আজকে যখন আইএফএতে আমাদের ওম্যান স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, সেখানে আমরা উপস্থিত ছিলাম। দেখলাম ভাইস প্রেসিডেন্ট ঘরে আমাদের দু তিনজন বসে কুপন বিলি করছেন। আমি জিজ্ঞেস করলাম কিসের কুপন? বললো দাদা কালকে আমাদের অনুষ্ঠান আছে তার কুপন। তো এই যদি আইএফএর অবস্থা হয়, অফিস বেড়ালে কিছু জানে না, কোনো আলোচনা নেই, কি হচ্ছে না হচ্ছে কোনোভাবেই অবগত নেই, এটা খুব দুর্ভাগ্যজনক। যেখানে বাংলার টিমকে সম্বর্ধনা দেওয়া হবে, সেখানে বাংলার টিমের যে উজ্জ্বল গৌরবকে সম্মানিত করা হয়, সেখানে অফিস বেড়ালে আইএফএরা কিচ্ছু জানে না। এটা কিন্তু অবাক কাণ্ড। মানে এইভাবেই আইএফএটা চলছে যে আমরা বলি, কখনো কখনো রাগত হয়ে বলি, কখনো কখনো দুঃখে কষ্টে বলি। আপনারা নিজেরাই বুঝতে পারছেন, আপনারা নিজেরাও দীর্ঘদিন ধরে আপনি সাংবাদিকতায় আছেন, সেই সাংবাদিকতা থাকার জন্য আপনি নিজেও বুঝতে পারছেন যে কি অবস্থা, কিভাবে আইএফএটা চলছে।
এই ব্যাপারটা তো নতুন নয়, এই ব্যাপারে আপনারা সভাপতি অজিত ব্যানার্জি, চেয়ারম্যান সুব্রত দত্তের সাথেও এর আগে অভিযোগ জানিয়েছিলেন এবং সুব্রত দত্ত বলেছিলেন যে মাসে দুটো পদাধিকারীদের মিটিং হওয়া উচিত, কিন্তু তারপরেও এই অবস্থা।
আমাদের ময়দানের অন্যতম বলতে পারেন যে নেতা, আমাদের প্রিয় সুব্রত দত্ত, আমাদের সবার প্রিয় মানুষ, তিনিও একই সমস্যায় ভুগছেন। তিনি বহুবার আমাকে বলেছেন, স্বরূপ কি হচ্ছে আইএফএতে, তোমরা আমায় কিছুই জানাচ্ছ না, আমি কিছুই জানি না। ভাবতে পারেন আইএফএ এর চেয়ারম্যান কিচ্ছু জানেন না, আইএফএ এর ভাইস প্রেসিডেন্ট সহ অন্য পদাধিকারীরা কিছু জানেন না, কিন্তু আইএফএতে অনুষ্ঠান হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
কতবার আমাকে বাপিদা বলেছেন তোমরা সবাইকে নিয়ে বসো, আলোচনা করো। আমি সেক্রেটারিকে দু তিনবার বলেছি, যদি আমার কথা তিনি না শোনেন, সেক্রেটারি জন্য স্পেসিফিক বলেছে, আমার কথা যদি সেক্রেটারি না শোনেন তো আমি কি বলবো, কি করতে পারি বলো? আমি কি মারপিট করবো, চিৎকার করবো? বাপিদা নিজে বলে দেয়। তো
আজকেও সকালে আপনাদের যে চিঠি, সেটা নিয়ে আমি বাপিদার সাথে কথা বলেছিলাম। বাপিদা বলেছিলেন যে সব আমি যে প্রপোজালটা দিয়েছিলাম সেটা রাখা হলে পদাধিকারীদের মিটিং হলে যে কমিউনিকেশন গ্যাপগুলো থাকতো না, বিতর্ক উঠতো না।
আপনি বুঝতে পারছেন না, আমাদের কথা এবং বাপিদার কথার কোনো আলাদা না, একই কথা। তো তাহলে কারা করছে? এই আজকে একটা ম্যাচ হলো, ম্যাচটা নিয়ে আজকে আইএফ এর নাক কাটা গেল, বদনাম তো সবাই। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখুন আইএফ এর পদাধিকারীদের বাপবাপান্ত হচ্ছে। আমরা কিচ্ছু জানি না কবে খেলা, কি খেলা, কিচ্ছু জানি না। এদিকে আমাদের নামে যা না তাই সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে, আমরা এর বিন্দু বিসর্গ জানি না। আজকে একটা খেলা হচ্ছে, কবে আলোচনা হলো, কি আলোচনা করলো, কে কবে খেলা ফেললো, কে কবে মেল পাঠালো, একটা আলোচনা নেই, একটা ডিসকাশন নেই। আর গালাগালি কে খাচ্ছে, বদনাম কারা হচ্ছে, অপমানিত কারা হচ্ছে, অসম্মানিত কারা হচ্ছে, আমরা, যেহেতু আমরা আইএফের পদাধিকারী। কিন্তু বুঝতে পারছি না যে আমাদের কি করা উচিত।
সচিব নিজে বলেছিলেন, সভাপতি বলেছিলেন সন্তোষ ট্রফির পরে করে আমরা করে দেবো, কিন্তু আমরা দেখলাম সন্তোষ ট্রফির বিয়াল্লিশ দিন পর হঠাৎ ম্যাচটা দেওয়া হলো। নিশ্চয়ই সন্তোষ ট্রফি থেকে পয়লা জানুয়ারি ফিরেছেন, আট দশ তারিখের মধ্যে ক্লাবের আবার ফিরে গেছেন প্লেয়াররা। কেরলের প্লেয়াররা East Bengal এ যোগ দিয়েছেন, ডায়মন্ডের যারা বাংলার প্লেয়ার ছিলেন তারা ওখানে নিজের ক্লাবে যোগ দিয়েছেন। ডায়মন্ড হারবার বারবার বলেছিল, তখন রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগের কোনো খেলা ছিল না, I league two শুরু হচ্ছে পঁচিশে জানুয়ারি, বাইশে জানুয়ারির মধ্যে আপনি দুটো ম্যাচ আমাদের দিয়ে দিন, খেলতে অসুবিধা নেই। প্রত্যেকেই ফ্রি ছিল, East Bengal এরও তখন কোনো ম্যাচ ছিল না। অথচ সেটা এবং সচিব এবং সভাপতি বলেছিলেন সন্তোষ ট্রফি শেষ হলেই আমরা দ্রুততার সাথে করে দেবো, কিন্তু আমরা দেখা গেলাম আজকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনের মাথায় ম্যাচটা দেওয়া হলো। এবং যার ফলে আজকে আমরা দেখলাম যে East Bengal এর একটা নজিরবিহীন ঘটনা, চল্লিশতম কলকাতা লিগ জয়, কিন্তু বোধহয় হাটে গোনা সাপোর্টার হাজির ছিল।
আপনারা সাংবাদিকরা সব ইনফরমেশন জানেন, আমরা অফিস বেয়ারারা কিছুই জানি না। আমরা আমি বলবো আপনি কত সৌভাগ্যবান যে আপনি সব জানেন, আপনাদের সঙ্গে আলোচনা করা হয়, আপনাদের বলা হয়। আমরা ডেলি আইএফএতে যাই, আমরাই জানি।
আমাদের বলা হয় না, আমাদের তো পেশার প্রতি দায়বদ্ধতার তাগিদে কিছু প্রশ্ন করতে হয়, হয়তো অপ্রিয় প্রশ্নও করতে হয়। যেভাবে আইএফএ চলছে তাতে ওনারা অনেক সময় রুষ্ট হন, কিন্তু
তাহলে আপনারা জানেন, আমরা তো তাও জানি না।
কেউ রুষ্ট হন, কেউ সহযোগিতা করেন, সভাপতি নিশ্চয়ই সহযোগিতা করেন।
We are not we are not yet we are not yet we not yet আপনারা জানেন যে এই ধরনের কথা হয়েছে, santash trophy শেষের পর খেলা হবে, এই নিয়ে আলোচনা হয়েছে। আমাদের তো লাস্ট পাঁচ মাস ধরে
এবং ডায়মন্ড হারবারের যে সংবর্ধনা হলো তখনও সেখানেও একই কথা হয়েছিল। আমরা তো ছিলাম রাজারহাটের হোটেল,
আমরা আমরা তো লাস্ট পাঁচ মাস ধরে আমাদের কোনো অফিস বেয়ারের মিটিংই হয় না, ছ মাস ধরে অফিস বেয়ারের কোনো মিটিং হয়নি। তো আমরা কি করে জানবো বলুন কবে কি হচ্ছে?
দুটো তিনটে গভর্নিং বডির মিটিং হয়েছে,
গভর্নিং বডি হয় তা খুব কম, কিন্তু অফিস বেয়ারে তো কোনো আলোচনাই নেই। আমরা প্রতিদিন যাচ্ছি, বসছি, কথা বলছি, চলে আসছি। আপনারা কত সৌভাগ্যবান যে আপনারা এত এত কিছু জানেন, আমরা সেটা জানি।
উমেন্স কমিটির মিটিং এ আজকে কি হলো?
আমাদের এই গ্রুপ এর কন্যাশ্রী কাপ খেলার নিয়ে একটা আলোচনা হলো, প্রাথমিক আলোচনা, কবে হতে পারে, কি হতে পারে, কোন কোন মাঠে হবে, কি পদ্ধতি হবে, কটা গ্রুপ হবে, এইসব নিয়ে আলোচনা।
এত জায়গা থাকতে হঠাৎ হকি বেঙ্গলের লনে সন্তোষ জয়ীদের সংবর্ধনা, পাশে আইএফের মাঠ যেটা খুব বিশ্রী অবস্থায় পড়ে আছে, বারপোস্ট ভাঙা।
এটা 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 তো আমি বলবো, এটা এটা সচিবের আনসার দেওয়া উচিত। আমাদের আইএফএ কনস্টিটিউশনে বলছেন সচিব সর্বোচ্চ পদ, আর কোনো পদ নেই, একটাই পদ। উনি বলতে পারবেন যে আইএফএর আজকে সম্মান বাড়লো না কমলো, ভুলুণ্ঠিত হলো না তাকে মাল্যদান করা হলো,
উনি অপ্রিয় প্রশ্ন ইদানিংকালে নিচ্ছেন না, ডাক করছেন না।
সেটা আমার ব্যক্তিগত বিষয়, আমি কি করে বলবো বলুন? এর উত্তর তো ওনার দেওয়া উচিত। এটা ছাড়া santash trophy বিজয়ী দলকে প্রত্যেকটা ক্লাব যেভাবে সম্মান জানিয়েছে, আমাদের বড় ক্লাব East Bengal থেকে, Mohun Bagan থেকে, ভবানীপুর থেকে, ডায়মন্ড হারবার এসসি থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যেভাবে সম্বর্ধিত করা হয়েছে, যেভাবে সম্মানিত করা হয়েছে, আজকে কেন আইএফএ যাদের নেতৃত্বে আজকে এত বড় জয়, তারা কেন এইভাবে করছে, তার উত্তর একমাত্র সচিব দিতে পারবে। যদি এই বিষয়টি নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করতাম, আমরা জানতাম, তাহলে নিশ্চয়ই এর ভাগিদার আমরা হতাম। যখন এই নিয়ে কোনো আলোচনা হয়নি, এর কোনো ভাগিদার আমরা হতে পারব না।
আপনাদের যে চিঠি সেটা অনেকটাই আমরা জানি, আর একবার যদি একটু ব্রিফ বলে দেন তিন চারটে পয়েন্ট।
আমরা দেখুন চিঠি লিখেছি, আপনারা চিঠি আপনাদের পাঠিয়েও দিয়েছি, আপনারা পড়ুন। যদি ওই বিষয়ে কোনো আপনাদের বক্তব্য থাকে আপনারা জেনে বলবেন, আমরা নিশ্চয়ই বলবো। বাট আমরা একটাই আর্জি করেছি সম্মানীয় সভাপতি এবং চেয়ারম্যানের কাছে যে এই নক্কারজনক ঘটনা, এই স্বৈরতন্ত্র কতদিন চলবে?
না, আজকের ম্যাচটা কি গঠনতন্ত্র অনুযায়ী দেওয়া হয়েছিল East Bengal ডায়মন্ড?
আমাদের আমাদের নলেজ অনুযায়ী বা কনস্টিটিউশন অনুযায়ী হয়নি। এর জবাব দিতে পারবেন যিনি সর্বোচ্চ পদে বসে আছেন, একক পদে, তিনিই বলতে পারবেন যে এর আইনত সিদ্ধ কি সিদ্ধ।
অনেক ধন্যবাদ স্বরূপবাবু।